আসেন আমরা কম খরচের মধ্যে একটি ঘর দেখাই। এই ঘরটি হচ্ছে বিশ হাত ঘর, দশ ফুটি টিনের ছাউনি। আর চমৎকার এই দেখেন সিঁড়িটি করছে, সিঁড়িটি বসার জন্য চমৎকার সিঁড়ি করছে, অনেক সুন্দর সিঁড়িগুলা। আসেন আমরা ভিতরে দেখাই, ভিতরে কিরকম হলো কাজটি ভিতরেও দেখাই। এ হয়েছে বিশ হাত ঘরের মধ্যে দুইটা রুম করছে, রুমের ভিতরেও দেখাই কিরকম সুন্দর হয়েছে। এই দেখেন, এই পাশে উপরে দেখাও, উপরে কাঠগুলা সম্পূর্ণ সাইজ চাইচা কাজ করা হয়েছে। এই সম্পূর্ণ ঘরের কাজটি আমি করছি। আর এই জানলাগুলা জানলাগুলা এই যে থাই হবে, গ্রিল গুলো সুন্দর ডিজাইন হয়েছে, এটা থাই হবে। এই পাশে তার একটি জানলা আছে। আর এই দরজাগুলো হয়েছে বক্স দরজা, চৌকাঠটি একটা হেভি চৌকাঠ লাগাইছে। এই পাশে তার একটা দরজা, সুন্দর চৌকাঠ। এই যে এগুলা চৌকাঠ বিল্ডিং এ লাগানোর জন্য যারা ওই যে শিরিষ কাঠ লোহা কাঠের চৌকাঠ লাগান, এরকম সিস্টেম এটা। এই পাশে একটা তিনটা দরজা দুইটা রুমের মধ্যে। আর এই বারিন্দাটা দেখাও, বারিন্দাটাও সুন্দর করে করা হয়েছে, কাঠটি সম্পূর্ণ চাইছে কাজ করা হয়েছে। আর এখনো কারেন্টের কাজের ওয়ারিং করা হয় নাই, কাজ এখনো প্রচুর বাকি আছে। এই পাশে যে আরেকটি রুম, দুইটা রুম। যারা বিদেশে থাকতেছেন, বাড়িতে ভাবছেন আপনি ছোট বড় ছোটখাটো একটি রুম করবেন, বিশ হাত বাইশ হাত এরকম রুম করলে আপনি ছোটখাটো ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন অনায়াসে। আর এই ঘরটি হচ্ছে দশ ফুটি টিনের ছাউনি, বিশ হাত ঘর। ঘরটি অনেক সৌন্দর্য হয়েছে। আর টাইলসও করতে পারবেন যার যেরকম সামর্থ্য কোলা। আর এটা এই পাশে একটি বাথরুম আছে, বাথরুমের দরজাগুলো দেখেন অনেক সুন্দর লাগাইছে দরজাটি, দেখছেন চমৎকার একটি কালার বাথরুমের দরজা। এটি হচ্ছে গোসলখানা, টয়লেট দুইটা একসাথে। সিঁড়িগুলা সবচেয়ে ভালো লাগছে দেখছেন। আর এখানে একটি গেট হবে, পকেট গেট হবে, বড় গেট, এটা পাঁচ ফিট গেটটি। সিঁড়িগুলো অনেক সুন্দর হয়েছে।